পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট। এছাড়াও ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে সাতষট্টি শতক জমি। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে আছে একশো ছেষট্টি শতক জমি। দৈনিক মানবজমিন যে সংবাদটি প্রকাশ করেছিল সেই সংবাদটির ফলো আপের মতো করে প্রথম আলো করেছিল যার বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে কথা বলে। কার বিরুদ্ধে অভিযোগ? কথা বলছি সাবেক পুলিশ কমিশনার, ঢাকার সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিষয়ে। আসাদুজ্জামান মিয়া খুব দাপটের একজন পুলিশ কমিশনার ছিলেন। সেই পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়ার এখন সম্পদের হিসেব প্রকাশ হয়েছে। মানবজমিন সম্পদের হিসেবটি প্রকাশ করেছে। মানবজমিন মানবজমিন যখন সম্পদের হিসেবটি প্রকাশ করে তার আগে থেকেই পাঁচ সাতজন কর্মকর্তার, পুলিশের কর্মকর্তার নানা ফাইল নানা দিকে ঘুরছিল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। তাদের একজন আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া একজন ভালো পুলিশ অফিসার হিসেবে পরিচিত ছিলেন। তার কথা কথায় নীতি বাক্য, সততা, পুলিশের উৎকর্ষ সাধন ইত্যাদি ইত্যাদি কথা তিনি বলেছেন তিনি যখন দায়িত্ব ছিলেন। আর তার যখন সম্পদ প্রকাশিত হচ্ছে তখন সেটা চাকরি করে কারো পক্ষে, সরকারি চাকরি করে কারো পক্ষে এই পরিমাণ সম্পদের মালিক হওয়া যায়, এটা একটা অবিশ্বাস্য বা প্রায় অসম্ভব একটি ব্যাপার। মানবজমিন যখন সংবাদটি প্রকাশ করে, সংবাদ প্রকাশ করার পরে প্রথম আলো তার সঙ্গে কথা বলেছে। তিনি দেশের বাইরে অবস্থান করছেন। আজকে আবার আরেকটি পত্রিকা অবস্থান করছে যে তিনি স্ত্রী সহ দেশের বাইরে চলে গেছেন অথবা বেড়াতে গেছেন অথবা কোনো কাজে গেছেন। তো তিনি দেশের বাইরে থেকে প্রথম আলোর সাথে কথা বলেছেন এবং সেখানে তিনি তার স্ত্রীর সম্পদের কথা উল্লেখ করেছেন, তিনি পারিবারিকভাবে পেয়েছেন। তার নিজের সম্পদের কথা তিনি বলেছেন, তিনিও পারিবারিকভাবে পেয়েছেন অনেক সম্পদ। তার মেয়ে উচ্চ বেতনে চাকরি করেন, মেয়ের জামাই উচ্চ বেতনে চাকরি করেন, ছেলে উচ্চ বেতনে চাকরি করেন ইত্যাদি ইত্যাদি বলেছেন। এই সমস্ত উচ্চ বেতনে চাকরি করার পরিপ্রেক্ষিতে এই সমস্ত সম্পদ তিনি বৈধভাবেই কিনেছেন। ঠিক একই রকমভাবে কথা বলেছিলেন বেনজির আহমেদ, সাবেক আইজিপি। বেনজির আহমেদের সম্পদের তথ্য যখন কালের কণ্ঠ প্রকাশ করে, প্রকাশ করার পরে বেশ কিছুদিন পরে, দুই তিন সপ্তাহ পরে বেনজির আহমেদ একদিন তার ফেসবুকে হাজির হলেন এবং পুরনো সেই দাম্ভিকতার সঙ্গে সমস্ত তথ্য অস্বীকার করলেন এবং এ সবই তার বৈধ আয় কেনা সেটা বললেন। পারিবারিক যে সম্পদ ছিল সেটা থেকে ব্যবসা করতে করতে অন্য সম্পদ কিনেছেন সে কথা বললেন এবং আর কিছু বিষয় অস্বীকার করলেন, এগুলো তার সম্পদ নয়। কিন্তু বেনজির আহমেদ যে দাপটের সঙ্গে সেদিনও কথা বললেন, আর সেদিন কথা বললেন তার সব সম্পদকে তিনি বৈধ দাবি করলেন, যে সমস্ত সম্পদের তথ্য কালের কণ্ঠ প্রকাশ করেছিল।
কিন্তু কালের কণ্ঠ যে সমস্ত সম্পদের তথ্য প্রকাশ করেনি বা করতে পারেনি সেই সময়ে, বেনজির আহমেদ একবারের জন্যও তার সেই সমস্ত সম্পদের বিষয়ে কোনো তথ্য উল্লেখ করেননি। চারটি ফ্ল্যাট একদিনে কিনেছিলেন গুলশানে, সেইটা তিনি বলেছেন স্বীকার যে তার ফ্ল্যাট, কিন্তু তার যে আরও আটটি ফ্ল্যাট আছে তার স্ত্রীর নামে, ছয়টি ফ্ল্যাট এক এক বিল্ডিংয়েই সম্ভবত, আরও যে আটটি ফ্ল্যাট আছে সে তথ্য তিনি উল্লেখ করেননি। আরও যে শতাধিক একর বা শতাধিক বিঘা জমি তার পাওয়া গেল পরবর্তীতে দুদকের অনুসন্ধানে, সে বিষয়েও তিনি কোনো কথা বলেননি। খালি তিনি শুধু কালের কণ্ঠে যে সংবাদ প্রকাশিত হয়েছিল সেগুলোই অস্বীকার করেছেন। তাহলে এখানে প্রশ্ন আসে, যদি সম্পদ বৈধ হয়ে থাকে, বেনজির আহমেদের সম্পদ যদি বৈধ হয়ে থাকে, তিনি তাহলে যতগুলো প্রকাশিত হয়েছিল ততগুলো বললেন তার বৈধ, আর যেগুলো প্রকাশিত হয়নি তাহলে তিনি তো সেই দিনই প্রকাশ করতে পারতেন যে আমার এই সম্পদ নয়, আমার আরও সম্পদ আছে। সেদিন কিন্তু তিনি তা করেননি, তিনি তা গোপনই করে গেছেন। মিয়া আসাদুজ্জামানের ক্ষেত্রে, আসাদুজ্জামান মিয়ার ক্ষেত্রে যে কথাটা বলা হয়, তার এখন পর্যন্ত যে পরিমাণ সম্পদ প্রকাশিত হলো এটাই কি তার মূল সম্পদ? এর বাইরে কি তার সম্পদ নেই? উচ্চ বেতনে চাকরি, উচ্চ বেতনে চাকরি মানে কি? কত টাকা উচ্চ বেতন? চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা বেতনের উচ্চ বেতনের চাকরি? সেটাও যদি হয়ে থাকে, যে পরিমাণ সম্পদের তথ্য বলা হচ্ছে এই পরিমাণ সম্পদ চার পাঁচজন মিলে ওই বেতনে চাকরি করলেও কেনা সম্ভব নয়, যদি প্রকৃত মূল্য দিয়ে কিনতে হয়। তো তার মানেটা হচ্ছে এই সমস্ত ব্যক্তিরা দায়িত্বে যখন থাকছেন তখন সম্পদের পাহাড় তৈরি করছেন বলে অভিযোগ উঠেছে। তারা যদি এটা প্রমাণ করতে পারেন বৈধ, তাহলে তো কোনো কথা নেই। তাহলে এই ঘটনাগুলো দিয়ে কি প্রমাণ হয়? দুই তিনটি বিষয়। প্রথমত প্রমাণ হয় পুলিশের ভেতরে যারা দায়িত্ব পালন করছেন, পুলিশ বিভাগের বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইন্টারনাল কোনো মেকানিজম নাই যে তাদের অফিসাররা কাজ করছেন না অকাজ করছেন, কর্ম করছেন না অপকর্ম করছেন, ন্যায় করছেন না অন্যায় করছেন, সততার পরিচয় দিচ্ছেন না দুর্নীতি করছেন, এটা জানার কোনো মেকানিজম পুলিশের ভেতরে নাই। যে কারণে এরা ডিএম পুলিশের সর্বোচ্চ পুরস্কার পাচ্ছে। আরেকটা যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রকাশিত হচ্ছে তো মাত্র কয়েকজনের সম্পদের তথ্য, ওই যে যাদের ফাইল ঘুরছিল তার মধ্যে থেকে একজনের সম্পদের তথ্য প্রকাশিত হলো, আর অন্যদেরটা এই যে বেনজির আহমেদ এবং আসাদুজ্জামান মিয়া, এই দুইজনের সম্পদের তথ্য প্রকাশিত হওয়ার পরে এই দাবিটি কি খুব সাধারণ দাবি নয় যে পুলিশের যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছেন তারা তাদের সম্পদের তথ্য প্রকাশ করুন, আমলারা যারা বিপুল পরিমাণ সম্পদের মালিক বলে প্রচারণা আছে তারা তাদের সম্পদের তথ্য প্রকাশ করেন। বৈধ আয় আটাত্তর হাজার বেসিকে সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা বেতন পেয়ে কি করা যায় আর আপনারা কি করছেন, তাহলে সেই তথ্যটা প্রকাশ করেন। প্রকাশ করলে সরকারের যে জিরো টলারেন্স নীতি, সেই জিরো টলারেন্স নীতি মানে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি, সেটা অনেক পোক্ত হয়, মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়। আর তা না করে একজনের তথ্য যখন প্রকাশিত হবে, গণমাধ্যম প্রকাশ করবে, তখন যদি বলা হয় যে দুর্নীতি যেই করুক কাউকে ছাড় দেয়া হবে না, তাহলে সেটা কি বিশ্বাসযোগ্য হবে? ধরেন বেনজিরের বিরুদ্ধে যখন সম্পদের তথ্য প্রকাশিত হয় তখন সরকারের মন্ত্রীরা একেবারে মুখে চুপ করে বসেছিলেন, কেউ কোনো কথা বলেন নাই। যখন দুদকে দৌড়াদৌড়ি করা হয়েছে, ব্যারিস্টার সুমন যখন দৌড়াদৌড়ি করেছেন, দুদক যখন বাধ্য হয়ে তদন্ত করতে এসেছে, তারপর থেকে মন্ত্রীরা কথা বলতে শুরু করেছেন। আসাদুজ্জামান মিয়ার বিষয়ে এখনও চুপ, হয়তো কয়েকদিন পর থেকে বলবেন দুর্নীতি করলে অবশ্যই তার শাস্তি হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুর্নীতি আর বেনজির আহমেদ আর আসাদুজ্জামান মিয়া দুইজনই যে করেছেন বা তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, বিষয়টি তো তা নয়। এরকম সংখ্যা কত? এই দুইজনের তথ্য থেকে বোঝা যায় যারা পুলিশের ভেতরে সৎ আছেন তারাও তো সন্দেহের তালিকায় পড়ে যান যে তাহলে কি তারাও এরকম করেছেন? সাবেক পুরনো আইজিপিদের বিরুদ্ধে সন্দেহ আসে, পুলিশ কমিশনারদের বিরুদ্ধে সন্দেহ আসে, ডিআইজিদের বিরুদ্ধে সন্দেহ আসে, অভিযোগ আসে, সত্য না হতে পারে, কিন্তু তাহলে তারা বা তাহলে তারা যদি এখনই সম্পদের তথ্য প্রকাশ করে দেন তাহলে তো অনেক প্রশ্নের উত্তর মিলে যায়। তো সেই তথ্য প্রকাশ করা হবে কিনা আমরা জানি না, কিন্তু পুলিশের ভেতরে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরে যে ভয়াবহ রকমের দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলো মানে সেই দুর্বলতাগুলো যদি কাটানো না হয়, এইভাবে একজনের সম্পদের তথ্য প্রকাশিত হবে আর তারপরে গিয়ে সরকার বলবে যে তদন্ত করছি, এটা তো আর যাই হোক কোনো সিস্টেম হতে পারে না। মানে পুলিশের ভেতরে বা ক্ষমতাবানদের ভেতরে বা আমলাতন্ত্রের ভেতরে করাপশন কোন পর্যায়ে গেছে, বেনজির আহমেদ এবং আসাদুজ্জামান মিয়ার ঘটনা তার ক্ষুদ্র দুটি দৃষ্টান্ত। তারা যদি তদন্তের ভিত্তিতে প্রমাণ হয় যে তারা কোনো কিছু করেননি, তাদের সব সবই তাদের বৈধ, তাহলে তো কোনো কিছু বলার নেই। তাহলে বুঝতে হবে যে উচ্চ বেতনে চাকরি পেয়ে কত কিছু করা যায়। তো আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটার সমাধান হওয়া দরকার, সেই প্রশ্নটি হচ্ছেন হচ্ছে যে সরকারের শুধুমাত্র আমলা বলতে পুলিশ আর কয়েকজন আমলার কথা বোঝানো হচ্ছে না, সরকারের ভেতরে এই উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, যারা কেউ পারিবারিকভাবে জমিদার পরিবার থেকে এসেছেন, কেউ শ্বশুরের দিক থেকে জমিদারি পেয়েছেন, সম্পদ পেয়েছেন বলে দাবি করেন, এই এই সমস্ত ক্ষেত্রেও তাই হচ্ছে। তো তাদের সম্পদের উৎস কি সরকার অনুসন্ধান করে দেখবে? এই যে কোরবানির সময় যে সরকারি কর্মকর্তার ছেলে পনেরো লাখ টাকা দিয়ে একটি ছাগল কিনলেন, সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে আরও চারটি গরু কিনলেন, গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলো। যে সরকারি কর্মকর্তার কথা বলা হচ্ছে সেই সরকারি কর্মকর্তার বেতন কত? প্লাস মাইনাস এক লাখ টাকা। এক লাখ টাকা বেতন পেয়ে পনেরো লাখ টাকা দিয়ে যদি তার ছেলে গরু কেনে, খাসি কেনে, ছাগল কেনে, তাহলে তার পনেরো মাসের বেতন, এক টাকা অন্য কোনো দিকে খরচ না করে। সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে তার ছেলে যদি চারটি গরু কেনে, তাহলে তার সাঁইত্রিশ মাসের বেতন, তিন বারো ছত্রিশ, তিন বছরের বেতনের সমান। খাসি মানে ছাগল আর কোরবানির আর চারটি গরু মিলিয়ে সাঁইত্রিশ আর পনেরো, বাউন্ন লক্ষ টাকা। বাউন্ন লক্ষ টাকা মানে তার সোয়া চার বছরের বেতনের সমান টাকা। কোথা থেকে আসে এই টাকা? জনগণের টাকা যদি এটা হয়ে থাকে, দুর্নীতির মাধ্যমে অর্জিত যদি টাকা এটা হয়ে থাকে, তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে? সরকার কি শুধু বলবে যে কাউকে ছাড় দেওয়া হবে না, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, একটি একটি সংবাদ প্রকাশিত হবে আর তখন সরকার বলবে তদন্ত হচ্ছে? এই যে যার যার বাবা যে যে ছেলে ছাগল কিনেছে পনেরো লাখ টাকা দিয়ে, আরও চারটি গরু কিনেছে সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে, সেই ছেলের বাবার বিরুদ্ধে সংবাদ নাকি একাধিকবার প্রকাশিত হয়েছে, কিন্তু তার কোনো কিছু হয়নি। তো ওইখানে কি তার বাবাই শুধু দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট, আর কেউ নয়? এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্র যদি আগে থেকে অ্যাক্টিভ হয়ে উদ্যোগ না নিয়ে না নেয় এবং ঘটনা প্রকাশিত হওয়ার পরে যদি সে উদ্যোগী হয়ে তদন্তের কথা বলে, তাহলে কি এদেশ থেকে দুর্নীতি কোনোদিন দূর হবে? প্রশ্ন করছি কেন, সেটাই তো হয়ে যাচ্ছে এক ধরনের, প্রশ্নটাই তো এক ধরনের বোকামি হয়ে যাচ্ছে। দুর্নীতি দূর হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না, এটা কি আমার আপনার কথা বলা, প্রশ্ন করা, উত্তর দেওয়ার উপরে নির্ভর করে? যারা ক্ষমতাবান তাদের কারো কারো খুব ছোট্ট করে সংবাদ প্রকাশিত হয়, তখন আমরা জানতে পারি, আতঙ্কিত হই। বেনজির আহমেদের সম্পদ প্রকাশিত হয়েছে, আমরা বিস্মিত হচ্ছি। আসাদুজ্জামান মিয়ার সম্পদ প্রকাশিত হচ্ছে, আমরা বিস্মিত হচ্ছি। ওই যে এনবিআর কর্মকর্তার ছেলে পনেরো লাখ টাকা দিয়ে গরু কেনে, ছাগল কেনে, সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে গরু কেনে, মানে তা ওই কর্মকর্তার সোয়া চার বছরের বেতনের সমান টাকা দিয়ে এক বছর কোরবানি দেন, এটা দেখে আমরা বিস্মিত হই। তো এই বিস্মিত হওয়া পর্বটা সম্ভবত আমাদের চলতে থাকবে। বিস্মিত হওয়ার পর্ব থেকে যদি পর্বটাকে যদি আমরা দূর করতে চাই, আমরা যদি এর থেকে মুক্ত হতে চাই, তাহলে আমাদের সত্যিকারের একটা জিরো টলারেন্স নীতি দরকার, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। সেই ব্যবস্থার আওতায় আমলারা আসবেন, পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা আসবেন, অন্যান্য সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যারা যারা আছেন, যারা তার বেতনের চেয়ে একেবারেই তার পাঁচ সাত দশ বিশ গুণ বেশি জীবনযাপন করেন, উচ্চমানের জীবনযাপন করেন, তাদের প্রসঙ্গ আসবে। আর আসবে কাদের? রাজনীতিবিদদের, যাদের সম্পদ এই নির্বাচনের সময় আসলে দেখা যায় চারশো গুণ, পাঁচশো গুণ, পাঁচ হাজার গুণ বৃদ্ধি পায়। কিভাবে বৃদ্ধি পায়? সম্পদ তো আকাশ থেকে পড়ে না। সুতরাং তাদেরকেও এই হিসেবের মধ্যে আনতে হবে যদি আমরা দুর্নীতি নিয়ন্ত্রণ করতে চাই, যদি আমরা দুর্নীতি একটুও মুক্ত হতে চাই। আমরা কি আসলে হতে চাই? আপনাদের কি মনে হয়? হতেই যদি চাইবো, তাহলে আমাদের সকল কথা কাগজে কলমে থাকবে কেন? সকল বক্তব্য রাজনৈতিক কেন? রাজনৈতিক বক্তব্যেই এই বিষয়গুলো আসবে কেন? দুদক তো অ্যাক্টিভ হয়েই ব্যবস্থা নিতে পারে, তাহলে নেয় না কেন? এটা তো আসলে রাজনৈতিক সিদ্ধান্ত। আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত যে জিরো টলারেন্সের কথা বলা হয়, বাস্তবে কি আসলে জিরো টলারেন্স নাকি লোক দেখে দেখে ব্যবস্থা নেয়া? প্রশ্ন আছে, উত্তরও আছে, আমরা সবাই জানি। তো আমি আর উত্তর না দেই, আপনারা আপনাদের মতো করে বুঝে নেন।